আজকে আপনাদেরকে 5টি আমের ফেস প্যাকের সম্বন্ধে বলবো। আমে থাকে ভিটামিন এ, ভিটামিন সি ও অনেক গুরুত্বপূর্ণ উপাদান, যা আপনার ত্বককে উজ্জ্বল করে, ব্রণ প্রতিরোধ করে, আরও অনেক উপকার রয়েছে। নাম্বার 1 হচ্ছে আম, আটা ও মধু। গমের আটা আপনার ত্বকের মৃত কোষগুলিকে পরিষ্কার করে। আম এবং মধুতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার ত্বকের ব্রণ প্রতিরোধ করে। আপনাদের প্রয়োজন হবে 1 চামচ পাকা আম, 1 চামচ আটা, 1 চামচ মধু। আপনারা একটি পাত্রে সব উপকরণগুলিকে ভালোভাবে মিশিয়ে নিন। তারপর আপনারা মুখে লাগিয়ে নিন। আপনারা হাতেও লাগাতে পারেন। 15 থেকে 20 মিনিটের জন্য শুকোতে দিন, তারপর জল দিয়ে ধুয়ে ফেলুন। এটি সপ্তাহে 2 থেকে 3 বার করতে পারেন। নাম্বার 2 হচ্ছে আম, চিনি ও মধু। চিনি একটি খুব ভালো স্ক্রাব। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার ত্বক পরিষ্কার রাখে। মধু এবং আম ত্বকের ময়লা দূর করে এবং পিগমেন্টেশন কমাতে সাহায্য করে। আপনাদের প্রয়োজন হবে 3 চামচ পাকা আম, 1 চামচ চিনি, 1 চামচ মধু। আপনারা তিনটি উপাদানকে ভালোভাবে মিশিয়ে একটি মসৃণ পেস্ট তৈরি করুন। তারপর আপনারা মুখে লাগিয়ে নিন। 15 থেকে 20 মিনিটের জন্য রাখুন, তারপর জল দিয়ে ধুয়ে ফেলুন। এটি সপ্তাহে 2 থেকে 3 বার করতে পারেন। নাম্বার 3 হচ্ছে আম, বেসন, দই ও মধু। বেসন একটি আশ্চর্যজনক এক্সফোলিয়েটিং এজেন্ট। বেসন ত্বককে উজ্জ্বল করে। দই ত্বকের দাগ হালকা করতে সাহায্য করে। আপনাদের প্রয়োজন হবে 4 চামচ পাকা আম, 2 চামচ বেসন, 1 চামচ মধু ও 1 চামচ দই। একটি পাত্রে সব উপকরণগুলিকে ভালোভাবে মিশিয়ে নিন। তারপর আপনার মুখে লাগিয়ে নিন। 15 থেকে 20 মিনিটের জন্য রাখুন, তারপর জল দিয়ে ধুয়ে ফেলুন। এটি সপ্তাহে 2 থেকে 3 বার করতে পারেন। নাম্বার 4 হচ্ছে আম ও ডিমের সাদা অংশ। ডিমের সাদা অংশ ত্বকের পুষ্টির জন্য খুবই ভালো। আম আপনার ত্বককে শুকোতে দেয় না। ডিমের সাদা অংশ ত্বকের ছিদ্র পরিষ্কার করে এবং আপনার ত্বককে শক্ত করে। আপনারা 2 চামচ পাকা আম ও একটি ডিমের সাদা অংশ ভালোভাবে মিশিয়ে নিন। তারপর আপনার মুখে লাগিয়ে নিন। 15 থেকে 20 মিনিটের জন্য রাখুন, তারপর জল দিয়ে ধুয়ে ফেলুন। এটি সপ্তাহে 2 থেকে 3 বার করতে পারেন। নাম্বার 5 হচ্ছে আম ও হলুদ। হলুদে রয়েছে কারকিউমিন, যা ব্যাকটেরিয়া প্রতিরোধ করে। এটি ব্রণ দূর করতে সাহায্য করে। আমে রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি, যা ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। মধু এবং দই ত্বককে পুনর্জীবিত করে এবং ত্বককে নরম কোমল করে। আপনাদের প্রয়োজন হবে 2 চামচ পাকা আম, 2 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মধু ও 1 চামচ দই। আপনারা একটি পাত্রে সব উপকরণগুলিকে ভালোভাবে মিশিয়ে নিন। তারপর আপনার মুখে ও গলায় লাগিয়ে নিন। 20 থেকে 25 মিনিটের জন্য রাখুন, তারপর জল দিয়ে ধুয়ে ফেলুন। এটি সপ্তাহে 2 থেকে 3 বার করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। এইরকম বিউটি টিপসের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।